আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তো প্রতিবারের মতো আমরা এবার হাজির হয়েছি নতুন একটি প্রশ্নের সমাধান নিয়ে যে প্রশ্নটি হচ্ছে সমন্বিত আর্থিক ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান যে কিছুদিন আগে পরীক্ষাটা হয়েছিল যে ষোলোই মে দু হাজার পঁচিশ যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার সমাধান নিয়ে আমরা হাজির হয়েছি এই ব্যাংক পরীক্ষার প্রশ্নের সমাধান তো চলো আমরা ভিডিওটি শুরু করি বেশি কথা না বলে তার আগে তোমরা ছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে তো প্রথম প্রশ্ন হচ্ছিল ময়মনসিংহ গীতিকে কে সম্পাদনা করেন এটা খুব একটা সহজ প্রশ্ন ছিল সেটা হচ্ছে কি দীনেশচন্দ্র সেন ঠিক আছে আচ্ছা দুই নম্বর প্রশ্ন হচ্ছে ব্রজবলী ভাষা হলো কি ব্রজবলী ভাষা কি ব্রজবলী ভাষা হচ্ছে কৃত্রিম একটা কাব্য ভাষা ব্রজবলী ভাষা হচ্ছে কি কৃত্রিম কাব্য তিন নম্বর প্রশ্ন ছিল অশুদ্ধ কিন্তু প্রচলিত বাংলা শব্দ কোনটি মানে এই সবগুলো প্রশ্ন হচ্ছে কি অশুদ্ধ কিন্তু আসলে আমরা বাংলাতে এগুলো ব্যবহার করি ইতিমধ্যে সঠিক উপরোক্ত এই চার হচ্ছে কি অপ্রচলিত কিন্তু আমরা ব্যবহার করি তো উপরের সবগুলো হলো কুম্বিলক শব্দ কি কুম্বিলক শব্দ অর্থ এটা হচ্ছে যে যে অন্যের লেখা নিজের বলে চালিয়ে দেয় সেটাকে বলা হয় কুম্বিলিক তো এটা তিন পর হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে আদিযুগ কোটি আদিযুগ হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো এটা হচ্ছে আদি যুগ আচ্ছা ওরা হচ্ছে এই এই যুক্তপূর্ণটা গঠিত হয়েছে কৃষির মাধ্যমে এটা হচ্ছে হ যুগ মহ দিয়ে গঠিত হয়েছে এটা একটা সহজ প্রশ্ন আচ্ছা কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নাটক নয় সেটা হচ্ছে কি সমীষ্টা কারণ সমিষ্টা হচ্ছে কি মাইকেল মধ্যসূদন রচিত বাংলা লিপির উৎস কোনটি বাংলা লিপির উৎস হচ্ছে কি লিপি ঠিক আছে ঠিক আছে অংশ শব্দের উচ্চারণ হচ্ছে কি অংশ অংশ উচ্চারণ হচ্ছে অংশ এক তারপর হচ্ছে দশ হচ্ছে পয় শব্দের পয় শব্দের অর্থ কি পয় শব্দের অর্থ পানি মানে পয় নিষ্কাশন করে না পানি নিষ্কাশন সন্ধিতে ঋষিকার বা দিঘিকার এরপরে অবার আকার থাকলে উভয় মিলে কী হয় হয় মানে এরা এরকম সন্ধি যদি যদি ইকার পর যাই থাকে সেটা হচ্ছে জ ফলা হয়ে যায় কোন বাক্যটি শুদ্ধ শুদ্ধ বাক্যটি হচ্ছে এখানে তিন নম্বরটা হবে তোমার দুরবস্থা দেখে আমরা কি হলাম ব্যতীত হলাম হচ্ছে কি তিন নম্বরটা উত্তর হচ্ছে কি তিন নম্বরটা তোমার দুরবস্থা দেখে আমরা ব্যতীত হলাম আচ্ছা চোদ্দ নাম্বার তেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে সেটা হচ্ছে কি বঙ্গকামর্বী ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে যদিও হাত কাঁপি তথাপি ছোটো ছোটো করে কাঁচ হাটটা চিঠিয়ে লিখলাম এখানে শব্দ হয়েছে সেটা হচ্ছে আধিক্য হতে আধিক্য করতে ব্যবহৃত হয়েছে তারপর সন্দেশ পত্রিকার সম্পাদক সন্দেশ পত্রিকার সম্পাদক হচ্ছে সুকুমার রায় সন্দেশ পত্রিকা সুকুমার রায় কোন বানানগুচ্ছে শুদ্ধ সেটা হচ্ছে বাঁধা এবং বাদা এটা হচ্ছে একদম শুদ্ধ বানান ঠিক আছে সতেরো নম্বর প্রশ্ন দেখি কোনটি মোহাম্মদ আব্দুল হায়ের ভ্রমণ কাহিনী ভ্রমণ কাহিনী হচ্ছে কি আব্দুল হাইয়ের ভ্রমণ কাহিনী হচ্ছে বিলেতে সাড়ে সাত দিন বিলেতে সাড়ে সাতশো দিন বিলেতে সাড়ে সাতশো দিন হচ্ছে কি আব্দুল হায়ের লেখা ভ্রমণ কাহিনী আঠ হচ্ছে উপমিত কর্মদারের সমস্যা উদাহরণ কোন কি সিংহ সিংহপুর হচ্ছে কি উপমিত কর্মদারের সমস্যা উদাহরণ মুক্তি শব্দের প্রকৃতি পদ হচ্ছে মুস যুক্তি মুস মুক্তি ডো আর বাংলা শব্দের প্রতিবাদ হতে পারে কি এটা মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন ঠিক আছে মন্ত্রীর সাধন কিংবা শুরীর পাতন সাত পাঁচ ব্যাপী আপনি লাভ নেই এখানে ব্যবহৃত বাগদাটিকে অত্যাপিত হয়েছে নানা প্রকার নানা প্রকার চিন্তা করে কিনা এই কোনো লাভ নাই যদি চিহ্ন ব্যাকনে কোন সাথে সেটা বাক্য উচিত হয় সদা সত্য কথা বলবে উনংকা সূচক বাক্য বলা হচ্ছে খ্রিস্টাব্দ শব্দের গঠিত হয়েছে কোন শব্দ থেকে সেটা হচ্ছে ইংরেজি এবং তার শব্দ থেকে গঠিত হয়েছে নিচের কোনটিকে ছড়ার ছন্দ বলা হয় স্বরবৃত্তকে ছড়ার ছন্দ বলা হয়

হোয়াট ইজ দা বার ফ্রম অফ অ্যাবিলিটি অ্যাবিলিটি বার ফ্রম কি এটা হচ্ছে অ্যানোভেল পরে হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে দ্য টিচার টক হিম টু টাক্স এটা মানে হচ্ছে তিরস্কার করা টক হিম টাক্স টু মানে হচ্ছে তিরস্কার করা আর এটার এক নম্বর হচ্ছে রেপ্রিমেন্ডেড রেপ্রিমেন্ডেড মানে হচ্ছে কি তিরস্কার করা রেপ্রিমেন্ডেড রিডিং অ্যাজ এ হবি ইজ অন দ্য ওয়ান ওয়াইন পিপল হার্ডলি নিউজপেপার হার্ডলি মানে হচ্ছে কি ল্যাটারন দা মানে কি ল্যাটালোন বসবে দ্য সায়েন্টিস্ট আর গোয়িং টু স্টাডি অন ইফেক্ট অফ সাউন্ড পলিউশন অন ইয়াং চিলড্রেন এটা হচ্ছে আর গোয়িং টু ক্যারি উইথ ক্যারি উইথ মানে আলোচনা করতে শুরু করেছে হোয়াট ইজ অ্যান্টোনিম অফ কন্টামিনেট কন্টামিনেট মানে হচ্ছে দূষিত করা তার অ্যান্টোনিম হচ্ছে কি পিউরিফাই ঠিক আছে ঠিক আছে দ্য সলিউশন দ্যাট দ্য ইঞ্জিনিয়ার প্রোভাইড দ্য ইঞ্জিনিয়াররা যে সলিউশনটা প্রোভাইড করছে সেটা কি সেটা হচ্ছে অজ কারেক্ট বাট কমপ্লিকেটেড দুই নম্বর হোয়াট ইজ দ্য নেম অফ অ্যাপ্লাউড অ্যাপ্লাউড মানে প্রশংসা করা তো এটা সেন বলছে না মানে হচ্ছে প্রশংসা করা নো ম্যাটার হাও হার্ড আই ট্রাই টু মেক দেম আন্ডারস্ট্যান্ড দে্ট ওডেন্ট টেক মাই ফর টেক মাই ওয়ার্ড ফর হোয়াট আই সেড হোয়াট আই সেড হোয়াট আই সেড দ্যাট হুইচ অ্যান ওয়েড মি ভেরি মাছ তার হচ্ছে তিন নম্বরটা হোয়াট প্রথমে হোয়াট আর এখানে হুচ ঠিক আছে অ্যাজ ফার as আই এম কনসার্ন অল বিংস গুড ইজ মেকিং আপ দ্য মোস্ট এক্সকিউজ এনি ওয়ান হ্যাজ এটা গুড অ্যাট এটা হচ্ছে কি অ্যাড হবে সাতত্রিশ দে নেভার গিভ এ থট টু প্রুভ ফিউচার প্রবলেমস হুইচ প্ল্যান্স ফাইভ ইয়ার্স এগো ফাইভ ইয়ার্স এগো বলছে না তাহলে হচ্ছে লেড ওয়ার উইং লেড যেহেতু অতীত ছিল বাস এ আর চার হচ্ছে কি আর হচ্ছে প্রেজেন্ট যেহেতু হবে আই ওয়াজ আন্ডার দ্য ইমপ্রেশন দ্যাট টু দ্যাট টু were supposed to come that i was under the impression that you you were supposed to come The you were supposed to you, you know where until the fastest the first and so. so, so. rohim wanted to collect his payment so, having completed his work successfully rohim collected to completed uh, uh, Rohim wanted to collect his favorite আই মি আই উড লাইক ইউ আই উড লাইক ইউ টু মি উড লাইক ইউ টু টেল মি হ্যাপেন কী ইফ ওয়াজ দ্যাট মিনা কুড নট ফিনিশ ইট ইট ওয়াজ সচ্ছে ইট ডিফিকাল্ট জব ইট জব সো মিনা ক্যান নট তাই মিনা কি করতে পারলো না যেহেতু ডিফিকাল্ট জব ছিল তাই মিনা করতে পারত না বলা হচ্ছে হুইচ অফ দ্য ফলোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট নিচে কোন সেন্টেন্সটা কারেক্ট হচ্ছে দে ট্রিটেড হিম লাইক এ কিং হি ওয়ান দ্য ল্যাটার এক নাম্বারটা হুইচ ওয়ান ইজ দ্য কারেক্ট স্পেলিং এটা হচ্ছে প্যারানোমিয়া প্যারানোমিয়া পি এ আর এ এন ও আই এ প্যারানোমিয়া চুয়াল্লিশ দ্য সেনোনিম অফ দা ওয়ার্ড মান অ্যাবসকিউর মানে অবসকিউর অবসকিউর মানে হচ্ছে কি অস্পষ্ট দুর্বোধ্যার সেরণে বলছে না তাহলে হচ্ছে না থিকনেস অফ ম্যাটস এটা হচ্ছে রাইট নাট্যকার জামশেদ ওয়াজ আনএবল টু অ্যাটেন্ড দ্য মিটিং বিকজ হি হচ্ছে হচ্ছে কি ও সুস্থ আন্ডার অসুস্থ আন্ডার দাওয়ায় মানে হচ্ছে অসুস্থ অসুস্থ আমি লিখতে পারবো এইভাবে অসুস্থ আন্ডার দাওয়ায় মানে হচ্ছে কি অসুস্থ হুইচ ওয়ান ইজ কারেক্ট নিচে কোনটা কারেক্ট সেটা হচ্ছে চার নম্বরটা দিস ইজ দ্য ম্যান দিস ইজ দ্য ম্যান হোম আই হ্যাভ নো কনফিডেন্স দ্য কারেক্টেসি ফ্রম অফ দ্য সেন্টেন্স হো হ্যাজ ক্রিয়েটেড দিস দায় হোম হ্যাজ মেস দা হ্যাজ দা মিস বি ক্রিয়েটেড সেটা হচ্ছে তিন নম্বরটা ঠিক আছে দ্য বক্স ইজ ভে হেভি তো মি তাহলে উড ইউ মাইন্ড দ্য বক্স ইজ ভে হেভি তাহলে উড ইউ মাইন্ড এক নাম্বারটা হবে এটা উত্তর ঠিক আছে গিভিং ওডিং থেকে প্রশ্ন হচ্ছে কি ওয়ান হবে এক্স মান জিরো হলে এই সমাধানটা হবে ওয়ান হবে আচ্ছা হোয়াট দ্য অফ সাইন ডিগ্রি সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মানে হচ্ছে মুখস্থ ওয়ান বাই রুট টু ঠিক আছে ইফ লাইন ওয়াই ইকুয়েল টু টু এক্স মাইনাস ওয়ান তো হে আর দ্য কী হবে তো এটা মানে হচ্ছে আমরা যদি এই এক্সের জায়গা যদি আমরা কত বসাই এই হাফ তাহলে হাফে আর ই টু আর এই টু কাটা যাবে ওয়ান এই ওয়ান দিলে হবে ওয়ান আর ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে জিরো তার হচ্ছে এটা

তো এটা গো করতে হবে মাইনাস ওয়ান হবে আট নয় কারণ দশ হবে না কারণ দাগ থাকতো তাহলে দশ হইতো দাগ নয় তার নয় পর্যন্তই ইফ লগ এক্স ইকুয়াল এক্স ওয়ান ফোরটি ফোর ইকুয়াল টু ফোর হয় টু করতে হয় টু থ্রি এক্সের উপর টু টু থ্রি এটা করে আমরা ফোর ধর তাহলে এটা হয়ে যায় কেজে গিভেন সিক্স পাওয়ার এক্স ফোর পাওয়ার এটা কেমন হবে সিক্স পাওয়ার এক্স না এটা আমাকে ফোর বানাবো আর ওপরে হয় এই ফোর স্কোয়ার তাহলে এটা হচ্ছে এক্স তাহলে ফোর স্কোয়ার ষোলো এক্স না তো এখান থেকে আমরা এই দিকদের ফোর আর হচ্ছে এই দিকদের ফোর বাদ দিব তাহলে এদিক টু এক্স আর ওই দিকে হচ্ছে ফোর তাহলে আমরা কী করতে পারি যে এই টু এক্স ইকুইল টু টু এক্স ইকুয়েল টু ফোর ফোর তো এখান থেকে আমরা এক্স এক্সেমানটা বের করে বের হলে টু হবে এই এজন্য কত টু উনি সাইড হাউ মেনি প্রাইম নাম্বার আর দেয়ার বিটুইন ফিফটি থেকে সিক্সটি অত প্রাইম নাম্বার হচ্ছে দুইটা একটা হচ্ছে কত একটা হচ্ছে তিপ্পান্ন একটা হচ্ছে ঠিক আছে দ্য এরিয়া ইজ থার্টি সিক্স বাই সেন্টিমিটার দ্যক এটা হচ্ছে বারো বাই এটা আপনার বের করতে হবে বৃত্তের ক্ষেত্রে ফল দেওয়া আছে বৃত্তের প্রগতি বের করতে হবে

কমপ্লিমেন্টারি সেট অফ এ এটা কমপ্লিমেন্টারি বিশ্চয় সহজ পঁয়ষট্টি নাম্বার প্রশ্ন হচ্ছে দ্য ফর্মুলা বি প্লাস এক্স বাই এ ইকুয়াল টু সি হলে এক্স এটা আপনারা সমাধান করলে পেয়ে যাবেন এক্স এক্সেমানটা সরি এটা না এক্স এক্সেমানটা হচ্ছে কি এই যে এটা এ মাইনাস সি এ ইন টু সি মাইনাস বি দ্য প্রাইস অফ দ্য টেলিভিশন চেঞ্জ ফ্রম টু থাউজেন্ড ফোরটিতে টাকা টু থার্টি থ্রি হান্ড্রেড টাকা হোয়াট ইজ দ্য পার্সেন্টেজ কত পার্সেন্ট বৃদ্ধি পাইছে এটা পঁচিশ পারসেন্ট হবে আপনি করলে বুঝতে পারবেন ইফ টু কয়েন্স আর টসেস হোয়াট ইজ দ্য প্রবিলিটি অফ ওয়ান এটা হচ্ছে থ্রি বাই ফোর এটা থ্রি বাই ফোর ইফ ইউ রাইট ডাউন দ্য নাম্বার অফ ওয়ান থেকে একশো আপনি সে কতবার ফাইভ পাঁচ সেটা হচ্ছে বিশ বার দ্য কাউন্টার নাম্বার অফ দ্য ট্রাইঙ্গেল স্কয়ার ইজ দা ফলোয়ং সেটা হচ্ছে আছে এবং কি আছে দশটা স্কোয়ার ইফ ক্যাট ইজ কোডেড এস থ্রি ওয়ান টু জিরো এন্ড হাউ উইল ডক বি কোডেড ডক বি কোডেড হচ্ছে ফোর ওয়ান ফাইভ সেভেন হুইচ অফ দ্য ডিস্ট্রিক্ট বাংলাদেশ ইজ দ্য জিআই প্রোডাক্ট সাঁতারঞ্জি সাতারঞ্জী হচ্ছে রংপুর ডিস্ট্রিক্টের একটা জিআই পণ্য হোয়ার ইজ দ্য সীমান্ত গৌরব গৌরব হচ্ছে বিজেপি হেডকোয়ার্টার সীমান্তে গৌরব মানে হচ্ছে দ্য নাম্বার অফ দ্য অর্গানাইজার অফ মার্চ ফর গাজা হুইচ ওয়াজ হেলিন টাকা বারোই এপ্রিল দু হাজার পঁচিশ প্যালাস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এক নম্বর রিয়েলিজন দ্যাট ফ্লোরিস মোস্ট আন্ডার দ্য প্যারাডাইনেস্টি প্যালাডাইনেসটির মধ্যে যে যে কোন ধর্মটা আছে সেটা হচ্ছে উত্তরটা হবে কি বুদ্ধিস্ট বুদ্ধিস্টরা প্যারাডাইনেস্টি পালন করে বুদ্ধিস্ট দ্য মেন সার্কিট বোর্ড অফ কম্পিউটার কম্পিউটারের মেন সার্কিট হচ্ছে কি মাদার উড হুইচ উইথ হুইচ ডিপার্টমেন্ট অফ দ্য ইউনাইটেড স্টেট ইজ এলন মার্কস ইজ অ্যাসোসিয়েটেড এলন মার্কস সম্পর্কে সম্পর্কিত হচ্ছে কি গভর্নমেন্ট ইফিসিয়েন্সি হুইচ অফ দ্য হোল্ডিং ইজ এ স্পেশালাইজড ব্যাঙ্ক ইন বাংলাদেশ বাংলাদেশ কৃষি ব্যাঙ্ক হচ্ছে বাংলাদেশ স্পেশালাইজ ঠিক আছে ঠিক আছে সেভেন্টি এইট হুইচ অফ দ্য ব্যাংক অফিসার লোন টু রুরাল উইমেন উইথাউট ব্যতীত গ্রামীণ ব্যাংকের যে সুদেশ হচ্ছে গ্রামীণ ব্যাঙ্ক লোকাল ব্যাঙ্ক হুইচ অফ দ্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট মেয়াজ উইথ দ্য বাংলাদেশ শিল্প বাংলা শিল্প ব্যাঙ্ক টু ফ্রম বাংলা ডেভেলপমেন্ট ব্যাঙ্ক তার বাংলা শিল্প ঋণ সং সংস্থা বাংলার শিল্পন সংস্থা করছে কি ইনস্টিটিউট মেয়ের একত্রিত করছে হোয়াট ইজ দ্য টাইটেল অফ দ্য মুঘল অ্যাপয়েন্টেড গভর্নর বাংলা মুঘলরা বাংলাদেশে সে কিনে বোঝিত ছিল সুবাদার মুঘলরা সুবাদার নামে ছিল দ্য মিলিটারি অপারেশন কন্ডাক্টেড বাই দ্য ইসরায়েল ইন গাজা সিন্স এইট অক্টোবর দু নাম রয়েছিল দ্য আয়রন শর্ট অপারেশন আয়রন শর্ট অপারেশন আয়রন শট। হুইচ কান্ট্রি ইজ ওরিজিন অফ দ্য রিসেন্টলি ইলেকটেড পপ ইলেকটেড পাব হচ্ছে কি ইউএসএ হুইচ কন্টিনেন্ট হ্যাজ দ্য ম্যাক্সিমাম নাম্বার অফ কান্ট্রিজ ম্যাক্সিমাম নাম্বার অফ কান্ট্রি হচ্ছে কি কোন দেশে আফ্রিকা মহাদেশের দ্য রিসেন্ট অপারেশন লঞ্চ বাই ইন্ডিয়া এগেনস্ট পাকিস্তান অপারেশন সিন্দুর হুইচ ল্যাঙ্গুয়েজ ইজ মোস্ট ইউজড ফর অ্যা ডেভেলপমেন্ট অ্য পাইথন সবচেয়ে বেশি ইউজেবল দ্য অরেঞ্জ ক্যাপ ইজ রিলেটেড ক্রিকেট অরেঞ্জ ক্যাপ হচ্ছে ক্রিকেট সম্পর্কিত হুইচ হোয়াট ইজ দ্য পিকো সেকেন্ড পিকো সেকেন্ড হচ্ছে সেকেন্ড ট্রিলিয়ন সেকেন্ড দ্য ইজ দ্য ইন বাংলাদেশ ওয়াজ অ্যাসোসিয়েটেড উইথ পার্টিশন বেঙ্গল নাইনটিন ফাইভ হোয়াট ওয়াজ দ্য ক্যাপিটাল অফ দ্য এম্পায়ার হচ্ছে Was the first country to grant women right to boot? Women, new mm Zealand. -hmm. Uh, which of these is not a type computer? Computer type, ach, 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 CPU. Computer memory, nai, CPU. What is the full form of URL? Uniform resource locator. What type of device is scanner? Scanner a has input device. Can I check the input device? পরে হচ্ছে ফোরটি ফোর নাইনটি ফোর দ্য ফাস্টেস্ট স্টোরেজ ডিভাইস ইজ সলিড স্টেট ডিভাইস এসএসডি হোয়াট কাইন্ড অফ সফটওয়্যার ইজ মাইক্রোসফট মাইক্রোসফট হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার একটা অ্যাপ্লিকেশন হুইচ অফ দ্য ফলোইং ইজ ইউজ টু ক্যারি ডাটা ইন কম্পিউটার কম্পিউটার ডাটা ক্যারি করে কে বাস কম্পিউটার ডাটা ক্যারি করে কে বাস দ্য স্মলেস্ট ইউনিট অফ ডাটা ইজ এ বিট বিট হচ্ছে স্মলেস্ট আর বিট এক বাইট হোয়াট ডাজ মানে হচ্ছে রিফ্রেশ দা ফেস দ্য ফেস দ্য মেইন থিম অফ বাঙালি নিউ ইয়ার ইজ নবর্ষের অবসানের অবসান দ্য প্রসেস অফ স্টার্টিং কম্পিউটার ইজ কল বোস্টিং দ্য প্রসেস অফ স্টার্টিং কম্পিউটার ইজ কল অফ এ ছিল এই পরীক্ষা প্রশ্নগুলো যেটা হচ্ছে গত ষোলো তারিখ হয়েছিল সেটা সমন্বিত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সম্পর্কিত প্রশ্ন আশা করি প্রশ্নটি তোমাদের অনেক কাজে আসছে বা উপকারে আসছে তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম